আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা কিন্তু আজকে চলে আসছি কার খামারে বন্ধুরা, আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের খামারে, যে ইতিমধ্যে কম দামে পানির দামে তার কবুতরগুলো দিয়ে কিন্তু ভাইরাল হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু তার ব্যতিক্রম না, খুবই চমৎকার মধ্যে পেয়ার হয়েছে। দেখতে পাচ্ছেন কি কবুতর, শর্ট ফেস কবুতর, বড় বড় চোখওয়ালা, ছোট ছোট ঠুটোওয়ালা, ঠিক আছে, তিন পট্টি লাল গিয়ার মধ্যে নিতে পারবেন এক কম দামের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একদম বড় বড় বিয়াল্লিশ দমওয়ালা বন্ধুরা লক্ষ কবুতর পেয়ে যাবেন। জানেন কত? অনলি সতেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা যাদের এক্সট্রা নরমাদি লাগে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, চমৎকার চমৎকার অসাধারণ কিছু পেয়ার আজকে দেখানোর চেষ্টা করব। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। আজকে অসাধারণ কিছু বেবি পেয়ার দেখলাম আলহামদুলিল্লাহ।
জি জি, অনেকে ফোন দেন বেবির জন্য।
হ্যাঁ, খুবই সীমিত দাম থাকবে আর নতুন নতুন কালেকশন।
জি
এটা কি ভাই এক্সিবিশন?
জি,
হ্যাঁ, এটা কি কত পড়বে ভাই? এটা বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে ভাই। জি
আরে ভাই কি করছেন ভাই, ভিডিওতে দিবেন, এটা আমার বন্ধুরা নিবে, এটা প্রাপ্য। তো এই ধরনের পেয়ার কিন্তু বন্ধুরা চাইলে কি দেওয়া যাবে?
অবশ্যই।
অবশ্যই দেওয়া যাবে, নেক্সট ভিডিওতে পাওয়া যাবে।
জি অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, এগুলো কিন্তু বন্ধুরা সেল হয়ে গেছে। যারা নিতে চান এটা দেখে কিন্তু অর্ডার দিতে পারেন কিংবা নেক্সট ভিডিওতে অপেক্ষা করতে পারেন, আরও কিন্তু পেয়ার আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দামাসি কবুতর বেবি মাত্র পাঁচ ফেদার, একদম সীমিত দাম। এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে আজকের ভিডিওতে। ফরহাদ ভাই আজকে টোটাল কত পেয়ার কবুতর থাকবে?
জি, পনেরো থেকে ষোলো পেয়ার আসলে কি সেল হয়ে যাবে, কারণ আসলে সম্ভব না সব।
এত কম কবুতর দেন কে ভাই, তাই না?
জি,
বন্ধুরা নগদ আনেন নগদ সেল হয়ে যায়, যার কারণে কিন্তু কবুতর একসাথে থাকে না, এ কারণে কবুতর সংখ্যাও কম। দামটা কেমন দিবেন ভাই?
সীমিত দাম।
তো ফরহাদ ভাই এখানে আসার ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
বাল মির্জাপুর গাজীপুর সাত নম্বর, phone number zero one seven one three eight two seven five four nine.
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে কিন্তু অসাধারণ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো, সবাই ভিডিওর সাথেই থাকবেন। যার যে পেয়ার ভালো লাগবে বাইকে নক করবেন। এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। খুবই খুবই চমৎকার একজোড়া লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি জানি আমার চ্যানেলে অনেক বন্ধুরা লক্ষা লাভা রয়েছেন, দেখতে পাচ্ছেন বড় বড় টেলওয়ালা ভাই, নরের টেলগুলো অসাধারণ ভাই, মাদির থেকে ভাই বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, বিয়াল্লিশ দাম।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম আছে পনেরো রানিং
এই পেয়ারটা তো নর্মাদি আর কেমনে বুঝামু, এর সামনে তো আবার চলে দুইটা মিটিং শুরু হয়ে গেল গা, ডিমে চলে আসছে না, ডিম দিয়ে দিবে।
ডিমে হ্যাঁ
আচ্ছা এই যে এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন বামেরটা নর ডানেরটা মাদি কবুতর। পেয়ার কেমন দাম পড়বে ফরহাদ ভাই?
আঠারোশো
আঠারোশো। দামাদামি করলে সতেরোশো একদম।
সতেরোশো একদম।
মানুষরা পনেরোশো টাকায় দেয় ভাই, আপনি এত দাম চান কেন?
না, এটা তো বিয়াল্লিশ দামের লক্ষ।
বিয়াল্লিশ দমের লক্ষা গুনছিলেন?
হ্যাঁ গুনছি।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে আবার চল্লিশ দম, বিয়াল্লিশ দম, আটত্রিশ দম এই ধরনের লক্ষাগুলো খুঁজে থাকেন।
জি
এই পেয়ারটা সর্বোচ্চ হাই রেঞ্জ বিয়াল্লিশ দমের। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র সতেরোশো টাকার মধ্যে। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, চাইলে যে কোনো জেলায় নিতে পারবেন, অনলি সতেরোশো টাকা। ভাই এখানে কি দেখা যাচ্ছে ভাইজান? ব্লু কালার শার্টিং না?
জি জি না ওই যে নর মাদি আছে, রানিং ফের ভাই, নর হ্যাঁ মাদি হ্যাঁ
মার্শাল্লাহ, দুইটা ডাকে কেন ভাই? হ্যাঁ রানিং পেয়ার, পিছনেটা কি নর, সামনেটা মাদি। বন্ধুরা কায়া দেখলে কিন্তু বোঝা যায় আসলে কিন্তু মাদি যতই ডাকুক এটা কিন্তু মাদির মতোই ডাক। এই যে দেখতে পাচ্ছেন নরের সামনে কিন্তু মাদি কিন্তু কিছুই না। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং হচ্ছে, ডিম বাচ্চা করছে?
রানিং ফের, হ্যাঁ ডিম বাচ্চা করো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
বারোশো।
অনলি বারোশো, দামাদামি এক হাজার, তারপরে আর নাই, একদম নাই বন্ধুরা।
জি এক হাজার। আর নাই
আমি যেটা দামটা বলে দেয় আমার সেটা কিন্তু ফিক্সড দাম, ঠিক আছে? কারণ আমি যেভাবে খেঁচাখেঁচি করে দামটা আপনাদের জন্য কমানোর চেষ্টা করি, আলহামদুলিল্লাহ এনাফ is enough. তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকার মধ্যে ডিম বাচ্চা করানো ফুল রানিং শার্টিং কবুতর জোড়া ব্লু কালারের মধ্যে মাত্র এক হাজার টাকা। ভাই কি দেখাইতেছেন, কি বলে এগুলো চিচি করে ভাই?
বেবি ভাই, লাহোরি
বেবি কবুতর, এটা কি খাবার চাইতেছে না বাবা মা কাছে চাইতেছে? কোনটা নিজের খাবার নিজে খাইতে পারে, একদম চিচি বেবি, এটা ডাকেই বোঝা যায় না ভাই।
খাবার খায় নিজের খাবার নিজে খায়।
তবে দুইটা কিন্তু দুই বিট এবং দুই কালারের মধ্যে। সামনেটা হচ্ছে বন্ধু গ্রে কালার, ঠিক আছে? এটা কি লাউনি সিরাজির বেবি ভাই?
লাহোরি।
লাউরি কবুতর বেবি গ্রে কালারের মধ্যে। আর ওই পিছনেটা কি ভেলভেট শিল, ব্ল্যাক কালারের ভেলভেট শিল।
জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বেবি সুপার ডিসকাউন্টে আজকের ভিডিওর তরফ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই বড় গলায় তো ভাই দামটার কথা বলে দিলাম, একদম কমের মধ্যে দিবেন তো?
জি
আপনার দামটা কম না দিলে কেমনে কি?
দুই পিস এক হাজার ভাই।
দুই পিস এক হাজার।
হ্যাঁ হ্যাঁ আটশো হাজার
হ্যাঁ আর একটু কমাই দেওয়া জানা। আমি জানি বর্তমান সময়ে এক পিস ভেলভেট শিলের দাম আছে এক হাজার টাকা।
কালো দাও
তারপরে ব্ল্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম জিরো ফেদারে, কিন্তু এটা কিন্তু তিন ফুটি লাল গের একদম টকটকা হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই জোড়াটা যে অবস্থায় আছে জিরো ফেদারে আছে, যারা নিতে চাইবেন মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। ভাই এটা কি ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশ যে কোনো জেলায়?
অবশ্যই সব দেখ।
হ্যাঁ দেওয়া যাবে বন্ধুরা, যে কোনো জেলায় এই পেয়ারটা ভাইয়ের কাছে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ দাও দাও।
খুবই চমৎকার আমাদের দেখতে পাচ্ছেন চিচি বেবি, অনলি আটশো টাকা নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জ অবশ্যই প্রযোজ্য। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে খুবই চমৎকার তিন ফুট টি, আবার কি রয়েছে লাল গিয়ার রয়েছে, কি ড্যানিশ নাকি?
জি ভাই
হ্যাঁ বন্ধুরা দেখেন লাল আর কি লাল, তার থেকে বেশি লাল, ঠিক আছে? যারা লালের লাভার রয়েছেন তারা কিন্তু এই লাল ড্যানিশগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তিন ফুটি লাল গিয়ার কাকে বলে ভাই। এই পেয়ার রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
রানিং হ্যাঁ ডিম বাচ্চা করো নোয়ার
হাড়িটা কি বর্তমানে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর, প্রচুর গিয়ারটা দেখে রাখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর বামেটা হচ্ছে মাদি না, মাশাল্লাহ। এই পেয়ারা কত বড় ভাইজান?
একদম তিন হাজার।
একদম তিন হাজার। আজকে দামাদামি দিবেন না?
না না,
হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু ভাইজানের সময় শর্ট, ঠিক আছে, যার কারণে কিন্তু দামাদামি কোনো অপশন থাকবে না, যা থাকবে একদম পানির দামে, এক দামে। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা রিংয়ের মাল।
রিং এর মাল, দুইটা রিং।
ইয়েস, মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে বন্ধুরা, দামাসি কবুতর। মাশাআল্লাহ ভাই, এটা মনে হয় রানিং হয় নাই না?
না বেবি, পাঁচ ফেদার।
বেবি কয় ফেদারে আছে? পাঁচ ফেদারে আছে না? মাশাআল্লাহ, এটা যখন নিউ অ্যাডাল হবে কিংবা রানিং হবে তখন কালারটা আরো চমৎকার হয়ে আসবে না?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ ফেদারের সেমি অ্যাডাল বেবি পেয়ার ভাই, এক ঘরে বেবি নর্মাদি হবে ইনশাল্লাহ।
এক ঘর বেবি ইনশাল্লাহ।
এটা নর হবে কোনটা মাদি হবে কোনটা ভাই বলা যায় কিছু?
এই যেটা,
ডান পাম বলবেন তাই না?
হ্যাঁ, ডান পাশে ডান, বাম পাশে মাদি।
এখন সামনে চলে আসছে বন্ধুরা, তার মানে বন্ধুরা বামেরটা বর্তমানে যেটা আছে এটা হচ্ছে নর হবে, ডানেরটা মাদি হবে।
জি,
এই পেয়ারটা বয়স চলতেছে অলরেডি মাত্র পাঁচ হাজার, এক ঘরে বেবি এবং নরমাদি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা। দামাদাম চলবে না আজকে?
না না,
হ্যাঁ, আজকে অফার টফার দিবেন না ভাইজান?
আটশো পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার দামাসি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন একদম ছোট ঠোঁটের মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকে এই চমৎকার পেয়ারগুলো অ্যাকচুয়ালি খুঁজে থাকেন। দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালারের শর্ট পিস রয়েছে। ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
সুইটার হাইট।
আবার চুইটাল না? মাশাআল্লাহ, হাড়িটা হচ্ছে নর কবুতর, নরে মাদিকে ডাকতে আছে ডিম পাড়ার লেগে না। আর নিচেটা বন্ধুরা দেখতে পাচ্ছেন হচ্ছে মাদি কবুতর। আর চোখের গিয়ারগুলো যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন মানে একদম বড় বড় চোখ এবং ছোট ঠোঁট, আর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? ফুল রানিং না?
হ্যাঁ, ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকে?
আজকে একদম থাকবো পঁচিশশো।
একদম পঁচিশশো। একটু দামাদাম দিলে ভালো হয় ভাই, সুযোগ কি নাই?
জি, না না, নাই না, সুযোগ নাই।
একবারই নাই।
না, নাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যাদের লাগবে যারা খুঁজতেছেন, তারপর চুইটাল এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা।
আবার সুইটার।
তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো, যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন পঁচিশশো টাকা। ফরহাদ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই জান? এগুলো কি কবুতর? ইউলো কালারের মধ্যে এখানে টোটালে এক জোড়া দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই।
জি,
ড্রাগন হুমা নাকি ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন হর বারগুলো অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন। এগুলো কি সব বেবি?
সব বেবি।
দুই জোড়া বেবি,
এক জোড়া পাঁচ করে, এক জোড়া জিরো করে
এক জোড়া পাঁচ ফেদার, এক জোড়া জিরো ফেদার। ভাই সবই তো একই কালার, কেমনে বুঝবো ভাই?
আছে পাঁচ
আছে না? আচ্ছা আচ্ছা আমি একটু সেপারেট করে বন্ধুরা দেখানোর চেষ্টা করবো। মিডল পয়েন্ট এক জোড়া বন্ধুরা, সাইডে দুই সাইডে দুটো দেখতেছেন, এটা হচ্ছে এক জোড়া, তার মানে এক জোড়া পাঁচ ফেদার, এক জোড়া জিরো ফেদারে চলতেছে। দুই জোড়া হচ্ছে ড্রাগন হুমা কবুতর, সেম টু সেম কালারের মধ্যে। ভাই যেটা জিরো ফেদার আছে সেটা কত পড়বে, আর পাঁচ ফেদার যেটা আছে সেটা কত পড়বে?
এক হাজার পনেরোশো।
এক হাজার আর পনেরোশো, তার মানে পনেরোশো টাকা পড়বে পাঁচ ফেদার যেটা ওইটা।
এটা পাঁচ করে।
আর যেটা হ্যাঁ এটা আমি যেটা যেটা ধরছিলাম এটা পাঁচ ফেদার, তাই না?
জি,
আর জিরো ফেদার যেগুলো আছে সেটা জোড়াটা পড়বে মাত্র এক হাজার টাকা।
এক
দুই জোড়া পড়তেছে কত? পঁচিশশো টাকা। কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নিতে চায় তাদের জন্য কি করবেন?
দুই হাজার।
অনলি দুই হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন ড্রাগন হুমা কবুতর দুই জোড়া, শৌখিন কবুতর না? মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, একদম পুরোপুরি ফুটবল। বন্ধুরা একটু ভালোভাবে দেখাই, এই যে আমার হাতেরটা কি মাদি কবুতর না?
মাদি কবুতর, হ্যাঁ
আর ওই পিছনেটা হচ্ছে নর। মাদিরে দর্শি দেখে নর কি এরকম করতে আসছে?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটি কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে না? এই বিয়াটা কেমন দাম চাচ্ছেন?
চার হাজার।
অনলি চার হাজার। তারপর কি দাম দামি চলবে?
হ্যাঁ চলবো, দুইশো দুইশো কম,
কত চলবে? দুইশো টাকা কম। দুইশো টাকা কম হইলো না ভাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
বন্ধুরা সাইজটা দেখে রাখবেন, অন্য সব ভিডিও লগে কম্পেয়ার করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা খুবই চমৎকার, একদম বড় সাইজের মধ্যে শৌখিন। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি তিন হাজার পাঁচশো টাকা। কি কি কবুতর ভাই জোড়া দিচ্ছেন? একটা ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা হচ্ছে ড্যানিশ কবুতর।
ড্যানিশ স্যার, হ্যাঁ লাহোরি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশটি কি ভাই?
নর।
ড্যানিশটি হচ্ছে নর, আর এই যে লাহোরি কবুতর ব্লু বারলেসের মধ্যে, এটা হচ্ছে মাদি কবুতর।
জি মাদি, মাদি। জি
মাশাআল্লাহ, এটা কি বাচ্চাটা পাইছেন?
না, ফার্স্ট টাইম জোড়া দিছি।
ফার্স্ট টাইম জোড়া দেওয়া হয়েছে না? মানে এমনি নর্মালি আলাদা দেখে রেখে দিচ্ছেন তাই না?
জি জি
যার যেটা লাগবে চাইলে নিতে পারবে।
হ্যাঁ
তো ভাই যেহেতু দুটো দুই বিটের, আপনি দাম সিঙ্গেল সিঙ্গেল বলে দিবেন।
হ্যাঁ পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
ড্যানিশটা কত করে বলেন? ড্যানিশটা মাত্র পনেরোশো টাকা, আর এই যে লাহোরিটা এক হাজার টাকা, তার মানে দাম আসে কত?
হ্যাঁ লাহোরিটা এক হাজার।
পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম দুই হাজার।
জোড়া নিলে একদম দুই হাজার।
হ্যাঁ
বন্ধুরা আমি একটু কাছ থেকে নিয়ে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন ডাবলই রিং এর, ঠিক আছে?
ডাবল রিং এর সবগুলোই
যারা নিবেন তারা কিন্তু জিতবেন। এই পেয়ারটা লাহোরিটা হচ্ছে মাদি কবুতর, আর ওই যে পিছনে যে ড্যানিশ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর। নরটা পড়বে ড্যানিশটা মাত্র পনেরোশো টাকা, আর লাহোরিটা পড়বে মাত্র এক হাজার টাকা। কোনো ভাই নিতে চাইলে সুপার ডিসকাউন্ট অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা এই জোড়াটা নিতে পারেন। আর ভেঙে ভেঙে চাইলেও দেওয়া যাবে, দামটা বলা আছে। ভাই এখানেও কিন্তু দেখতে পাচ্ছি খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ রয়েছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
বেবি ভাই।
নর্মালি সেম টু সেম, পিছনেরটা যেটা ডানের সাইডের মাদি না, ডানেরটা বামেরটা নর।
জি জি না না না
ডিম বাচ্চা করছে ভাই, একটু লাড়াচাড়া দেন না একটু দেখি ল্যাংড়া ট্যাংরা আছে নাকি।
না,
<laughs> বন্ধুরা দেখেন এই যে ভালোভাবে দেখতে পারবেন এখন আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ। এই বিয়াটা কেমন দাম পড়বে ভাইজান?
এটার দাম পড়বো একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি না বেবি, ছয় সাত পরে আছে।
ভাই এর কি রানিং হয়েছে? বেবি কয় ফেদারে আছে? ছয় থেকে সাত ফেদার, মোটামুটি নিউ আইডেল বলা চলে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি
তবে নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে না ভাই?
জি
নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে বন্ধুরা, অনলি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই নিউ আইডেল তিন পট্টি লাল গিয়ার রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতরের জোড়াটা মাত্র পনেরোশো টাকা। ফরহাদ এখানে কি দেখাইতেছেন? লাহোরের সিরাজি কোনটা?
সিরাজি ভাই।
সিরাজি কবুতর, তবে দুইটা দুই কালার, একটা ইয়েলো কালার, একটা হচ্ছে রেড কালার।
জি
রেডটা কি ভাই, নর না মাদি?
নর মাদি।
রেডটা নর, ইয়েলোটা হচ্ছে মাদি।
জি
এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম বাচ্চা করে না, full running pair.
হ্যাঁ running pair,
কত পড়বে?
একদম পনেরোশো আজকের ভিডিও।
একদম পনেরোশো। আজকের ভিডিও থেকে নিতে হবে না বন্ধুরা, মানে ফরহাদ ভাই যে দামগুলো দেয় সবাই কিন্তু ঠিক আছে।
জি
দেখতে পাচ্ছেন এই যে পেয়ারটা কত বড় সাইজের, একটা একটা সিঙ্গেল কিন্তু কিনতে গেলেও সর্বনিম্ন কিন্তু এক হাজার টাকা পার পিস লেগে যাবে। তো এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারে ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এই রানিং কবুতর জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই? মুরাসেল, মাশাআল্লাহ খুবই চমৎকার রেড কালারের মধ্যে।
জি
হ্যাঁ মুরাসেলের বন্ধুরা যে ঠুটগুলো আছে অ্যাকচুয়ালি এই ঠুটগুলো কিন্তু বন্ধুরা কোনো কবুতরের সাথে মেলানো কিন্তু যায় না।
জি
এই যে দেখতে পাচ্ছেন ঠুটগুলো মাশাআল্লাহ। ভাই কয় ফেদার চলতেছে এগুলো?
জিরো হাজার।
একদম জিরো মাশাআল্লাহ, এক ঘরে বেবি নর্মাদি বাকি ডাল্লার ইচ্ছা, তাই না ভাই?
এক ঘরে। জি
কারণ একবার এ কথা বলা ঠিক না, যেহেতু বন্ধুরা এক ঘরে বেবি এটাই বলা যায়। তো এই পেয়ারটা যারা নিতে চাইবেন তাদের জন্য দামটা বলে দিবেন ফরহাদ ভাই।
একদম পনেরোশো।
একদম পনেরোশো, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা রেড কালারের মধ্যে মুরাসেল কবুতর জিরো ফেদারের বেবি, এক ঘরের বেবি, মাত্র পনেরোশো টাকা নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
লাহোরি।
লাহোরি কবুতর। ভাই কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, রানিং।
রানিং পেয়ার, যেটা সামনে ডাকতেছে নর না, পিছনেটা মাদি।
নয় মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
তিন হাজার।
অনলি তিন হাজার। তারপরে পঁচিশশো, তারপরে আর নাই, একবারেই নাই, দুই একশো টাকা নাই।
পঁচিশশো। আর নাই, একবারে নাই ভাই।
হ্যাঁ বন্ধুরা যেগুলো কিন্তু পারে সেগুলো কিন্তু বাইরে দেওয়ার চেষ্টা করে। দেখতে পাচ্ছেন পিওর রেড কালার মধ্যে লাহোরি কবুতর। এটা কিন্তু বন্ধুরা সিরাজি না, এটা হচ্ছে লাহোরি কবুতর। ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, অনলি পঁচিশশো। ফরহাদ ভাই আমরা কিন্তু মার্শালে একটি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, পাশাপাশি ওই পাশের কবুতর দেখে ডাকাডাকি করতেছে ভাই, ঘটনা কি? কি নর?
নয়।
হ্যাঁ ওই পাশে যাইবার চাই নাকি? হ্যাঁ মাদির কাছে যাইবার চাই। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে বিগ সাইজের মধ্যে এক পিস সিঙ্গেল কি রয়েছে, কিং কবুতর নর রয়েছে। যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন স্বল্প দামে, তারা কিন্তু নিতে পারবেন। ভাই কত পড়বে নরটা?
বারোশো।
অনলি বারোশো। এক হাজার করা যায় না?
জান দিলাম।
দিচ্ছেন, আর একটু কমান যায় না?
না ভাই।
হ্যাঁ যত দেবার চাই তত আমি আরো চাই। ঠিক আছে বন্ধুরা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মধ্যে কিং কবুতরের নর, মাত্র এক হাজার টাকায় এই রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। বড় ভাই এখানে কিন্তু আমরা দুই পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। দুটা কি সেল করবেন?
জি জি।
হ্যাঁ একটা হচ্ছে তিন পট্টি লাল গিয়ার মধ্যে কি ড্যানিশ, হোয়াইট কালারের মধ্যে।
ড্যানিশ।
ড্যানিশটা নর না মাদি ভাই?
নর ভাই, রানিং না।
নর রানিং হয়েছে। এই নরটা কত পড়বে?
নটা পনেরোশো।
ড্যানিশের নটটা বলতো না মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। আর এটা কি ভাই?
গিরিজেল মাদি।
এটা হচ্ছে গ্রিজেল কবুতরের মাদি, রানিং হয়েছে।
জি, রানিং।
এটা কত পড়বে?
এক হাজার।
এক হাজার। দামাদামি দুই পিস একসাথে বন্ধুরা দুই হাজার।
দুই পিস একসাথে দুই হাজার।
ঠিক আছে, দামটা কিন্তু আবার শুনে রাখেন। ড্যানিশটা সিঙ্গেলে নিলে পনেরোশো টাকা, গ্রিজেলের মাদিটা নিলে পড়বে এক হাজার টাকা। আর দুইটা ভাই কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিতে চাইলে সেক্ষেত্রে দাম পড়বে অনলি দুই হাজার টাকা।